বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকবে না, পেঁপে আর বুটের ডালের এই রেসিপি ট্রাই করতে পারেন। আশা করছি মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো পেঁপে দিয়ে বুটের ডাল রান্না। আশা করছি রেসিপি ভালো লাগবে। দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি হাফ কাপের থেকে পরিমাণে একটু বেশি বুটের ডাল আছে, এটাকে আমি তিন চার ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় থাকলে সারা রাত ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার কারণে কিন্তু এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর এখানে আমি কিছুটা পেঁপে কেটে নিয়েছি। পেঁপেটা আমরা মাংসে যেরকমভাবে কেটে নিই সেভাবেই কেটে নিয়েছি। তো ডালটা আমি এখানে পানি আর সাথে লবণ দিয়ে হাফ সিদ্ধ করে নিচ্ছি। তো অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর অপর চুলাতে আমি রান্না করার জন্য একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে। সাথে এখানে এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে একটু ভুনে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি, যেহেতু গুঁড়া মশলাটা অ্যাড করব তাই। তো এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু ডাল সিদ্ধর ভিতরে আমি লবণ দিয়েছি। এবার মশলার ভিতরে এখানে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সব কিছু আছে পরিমাণ অনুযায়ী। আর সাথে একটা তেজপাতা, এক টুকরা দারচিনি আর দুইটা সাদা এলাচ দিয়েছি। যেহেতু বুটের ডাল, এই মশলাগুলো দিলে একটু ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। মশলাগুলোকে খুব ভালো করে ভুনে নিয়ে এখানে আমি পেঁপেগুলা দিয়ে দিয়েছি। পেঁপে আর ডালটা আমি একসঙ্গে কষিয়ে নেব, যেহেতু ডালটা কিন্তু অলরেডি আমার হাফ সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। তো পেঁপে আর ডালটা দিয়ে এখানে আমি নেড়েচেড়ে খুব ভালো করে ভুনে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। এখানে যদি আপনি ডালটা সিদ্ধ করে না নেন সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়ে যাবে, পেঁপেটা গলে যাবে, ডালটা গলবে না। আর একটু ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। চুলা রাসটা লো হিটে করে পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। যেহেতু পেঁপেটা কাঁচা আছে তাই একটু ভালো করে নেড়ে চেড়ে ঢেকে কষিয়ে নিতে হবে। এখন ঢাকনাটা খুলে আরও কিছুটা সময় একটু কষিয়ে নিচ্ছি। তবে এই কষানোটা একটু সাবধানে করতে হবে, যেহেতু ডালটা কিন্তু অনেকটাই এখন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কষানো শেষে এখানে আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করছি। আর পানিটা এমনভাবে দিতে হবে যেন মানে ডালটা তো আগে থেকেই সিদ্ধ করা, বাট পেঁপেটা যেন সিদ্ধ হয়, ঝোলটা যেন গাঢ় হয়, এরকমভাবেই দিতে হবে পরিমাণ অনুযায়ী। সাথে আমি কিছুটা কাঁচামরিচ দিয়েছি। আমি একটু শুকনা ঝালের পরিমাণটা কম দিয়েছি, এর জন্য কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। তবে আপনারা চাইলে শুধু শুকনা ঝাল দিয়েও রান্না করতে পারেন, তবে তাতে করে তরকারিটা বেশি লাল হয়ে যায়। তো বলক চলে আসছে, এখন আমি এটাকে ঢেকে রান্না করছি। কাঙ্ক্ষিত একটা ঝোল বা গ্রেভিটা হওয়ার জন্য। তো অলরেডি আমি যে অনুপাতে ঝোলটা রাখবো ঠিক সেরকম পর্যায়ে কিন্তু চলে এসেছে। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি, পেঁপেটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। পেঁপেটা কিন্তু খুব বেশি গলিয়ে ফেলা যাবে না, তাতে করে তরকারিটা একদম কাদা কাদা লাগবে, খেতে ভালো লাগবে না। তো আমি যেরকম চেয়েছি ঠিক সেরকমই হয়ে গিয়েছে ঝোলের পরিমাণটা। এবার লাস্ট পর্যায়ে এখানে একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। আর এই ভাজা জিরার গুঁড়ার কারণেই কিন্তু এই তরকারির টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যাবে। এবার একটা বলক দিয়েই চুলার আঁচটা বন্ধ করে দিব। জিরার গুঁড়াটা দিয়ে বেশি জাল করব না। তো এখন আমি চুলার আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর দশ মিনিট পরে দেখেই বুঝতে পারছেন এর ফাইনাল লুকটা। আর মাশাআল্লাহ এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। যদি কেউ এই রেসিপি ট্রাই না করেন একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।